হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো গল্পটা খুব সুন্দরই হবে মনে হচ্ছে। তো গল্পটা আপনারা সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ ভালোই গল্প হচ্ছে আজকে, আপনারা মন দিয়ে শুনুন। বল সুমন, সেই গল্পটা বল।
গল্পটার নাম নদীর পাড়ের ভয়। গায়ের নদীর পাড়ে এক পুরনো মাটির বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়িটি কয়েক দশক ধরে পরিত্যক্ত এবং স্থানীয়রা বিশ্বাস করে যে সেখানে অশুভ কিছু ঘটে। বাড়িটির দিকে তাকালে অদ্ভুত এক অনুভূতি হতে থাকে, মনের মধ্যে এক ধরনের অজানা ভয়। একদিন সন্ধ্যায় চার বন্ধু রাহুল, সুমি, অমিত এবং মিতা বাড়ির রহস্য উদ্ঘাটনের জন্য সিদ্ধান্ত নেয়। তারা শীতে কাঁপতে কাঁপতে বাড়ির দিকে এগিয়ে যায়। পুরনো বাড়ির দরজা খোলার সাথে সাথে একটি অদ্ভুত ঠান্ডা বাতাস তাদের মুখে এসে লাগে। ভেতরে ঢুকতেই তারা দেখতে পায় যে বাড়ির সমস্ত আসবাবপত্র পুরনো, ধূসর এবং ধুলোয় ঢাকা। চারপাশে এক ধরনের নীরবতা বিরাজ করছে। তারা সাহসী হয়ে কক্ষগুলো ঘুরে দেখতে থাকে। হঠাৎ সুমি একটি পুরনো কোল্ডরুমের দরজা খোলে এবং সেখান থেকে একটি মৃদু কাঁপুনি ভেসে আসে। তারা সেখানকার পুরনো চিঠিগুলি পড়ে। চিঠিগুলো একজন বৃদ্ধের লেখা, যিনি দাবি করেছেন যে বাড়ির মালিক তার পরিবারের সদস্যদের সঙ্গে এক অশুভ ঘটনা ঘটেছিল। চিঠিগুলোতে লেখা ছিল যে বাড়ির মালিক তার পরিবারকে মেরে ফেলেছিল এবং আত্মহত্যা করেছিল। তার আত্মা এখন বাড়ির প্রতিটি কোণে ঘুরছে। এমন সময় অমিত হঠাৎ অদ্ভুত এক আওয়াজ শুনতে পায়। একটি অদৃশ্য শক্তি যেন তাদের পেছনে রয়েছে। তারা দ্রুত বাড়ি ছেড়ে দেয়। বাড়ির সামনে এসে তারা সবাই একে অপরের দিকে তাকিয়ে থাকে, আতঙ্কিত, কিন্তু একে অপরকে সাহস দেওয়ার চেষ্টা করে। পরের দিন তারা আরও জানতে পারে যে সেই পুরনো বাড়ির একাংশের মাটির নিচে একটি গোপন কক্ষ ছিল, যেখানে পুরনো দিনের কিছু হাড় মেলে। সেই কক্ষের উপর দিয়ে ভেতরে থাকা আত্মাগুলির শান্তি ফিরে আসে। তাদের সাহসিকতার কারণে গ্রামের মানুষ আবারও বাড়িটিকে নিরাপদ মনে করে। কিন্তু তারা জানে, সেই বাড়ির অন্ধকার অতীত কখনো ভুলে যাওয়া সম্ভব নয়।
যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।